বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনির সমস্যায় ভুগছো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। নখকুনি কেবলমাত্র এমন একটি রোগ যা কিনা নখের গোড়া বা আগা থেকে শুরু হয় আর ভিতরে ভীষণ পরিমাণে পুঁজ বা রক্ত জমে গিয়ে থেকে নখটা আস্তে আস্তে পচতে শুরু করে আর বেশ কদিন ভীষণ ব্যথা হয়, যা কিনা অসহ্য যন্ত্রণা সৃষ্টি করে। কোনো কিছুতেই বা কোনোভাবেই আমরা রিলিফ পেতে পারি না। কীভাবে ঘরোয়া উপায়ে নখকুনি থেকে মুক্তি পেতে পারবো যাতে দ্বিতীয়বার আর না হয়, তার জন্য একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব। কেননা নখকুনিতে যে পরিমাণ ব্যথা হয় সেই ব্যথা কিন্তু চট করে যেতে চায় না, আর এইটুকু নখকুনির জন্য আমরা কিন্তু চট করে ডাক্তারের কাছেও যেতে চাই না। তাই আমাদেরকে বেছে নিতে হবে এমন বেশ কিছু প্রাকৃতিক ঘরোয়া উপায় যেভাবে আমরা খুব সহজে তো নখকুনি সারিয়ে ফেলতে পারবোই, সাথে ঘা বা এর মধ্যে যে পুঁজটা রয়েছে সেটাও যেন খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, সাথে ব্যথাটাও কমে। আর এইভাবে কিন্তু এক রাতের মধ্যে নখকুনি ব্যথা থেকে আমরা চিরতরে মুক্তি পাবো। কমতে হয়তো দুদিন টাইম লাগবে, কিন্তু ব্যথাটা ঝটপট চলে যাবে। আর হাতে বা পায়ে যদি এরকম নখকুনি হয় তাহলে কিন্তু হাঁটতে চলতে বা নানান রকম কাজকর্ম করতে আমাদের ভীষণই কষ্ট হয়। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা নখকুনি খুব তাড়াতাড়ি রাতারাতি সারিয়ে ফেলতে পারবো। অনেক সময় নখকুনি হয় নখ ডিপ ভাবে কেটে ফেলার জন্য বা নখের কোনাগুলোর ভেতর থেকে ময়লা আমরা যদি খুঁচিয়ে বের করতে যাই সেক্ষেত্রেও কিন্তু নখকুনি হতে পারে। তাই সবার আগে দরকার নখগুলোকে পরিষ্কার করা। যদি পুরনো কোনো নেল পালিশ নখের মধ্যে থেকে থাকে তাহলে সেটাকে খুব সহজে রিমুভার দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো রকমভাবে নেল পালিশ থেকে ইনফেকশন না ছড়ায়। আর এমনভাবে রিমুভার দিয়ে তুলতে হবে ইয়ারবাডস বা তুলোর সাহায্যে, যাতে কোনো রকমভাবে এই রিমুভারের যে স্প্রিড সেটা যেন নখকুনির জায়গায় না যায়। তাই হালকা হাতে এভাবে কিন্তু প্রথমেই নখগুলোকে পরিষ্কার করে নাও। সবার আগে জানতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা, যত বেশি পরিষ্কার থাকা যাবে তত কিন্তু তাড়াতাড়ি নখকুনি সারবে। এরপর একটা পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা গরম জল করতে দিয়েছি, বেশ অনেকটাই যে দিয়েছি যাতে নখগুলো সম্পূর্ণ ডুবিয়ে আমরা গরম সেকটা নিতে পারি, ততটা পরিমাণই কিন্তু জলটা নিতে হবে। আর জলটা হালকা উষ্ণ গরম হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো খাবার লবণ। লবণ কিন্তু এখানে অ্যান্টিসেপটিকের কাজ করবে, খুব তাড়াতাড়ি নখের কোনায় থাকা জীবাণুগুলোকে ধ্বংস করে দেবে, সাথে ইনফেকশনটা না বাড়ে আর খুব তাড়াতাড়ি কিন্তু ব্যথাটাও কমে যাবে। তাই এখানে লবণ জলটা কিন্তু আমাদের এমনভাবেই গরম করে নিতে হবে যাতে আমরা খুব সহজেই পায়ের মধ্যে দিয়ে সহ্য করতে পারি বা হাতের মধ্যে বা নখটাকে যেখানে হয়েছে দিয়ে যেন আরাম নিতে পারি ততটাই কিন্তু গরম নিতে হবে। খুব বেশি কড়া গরম নিলে কিন্তু হবে না, আবার একেবারে খুব অল্প গরম নিলে কিন্তু হবে না। তো এবার দেখো বন্ধুরা, নখটাকে তো ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এবার এই পাটাকে আমি এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য। যত বেশি সময় নখটা এভাবে গরম জলের মধ্যে দিয়ে রাখতে পারবো তার সাইডে যে পুঁজগুলো রয়েছে সেটা নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ব্যথাটাও কমে যাবে। এবার কি করব, সাইডে যে পুঁজ বা যে নোংরাগুলো জমে রয়েছে নখের, নখটা যখন গরম জলে ভেজানো হবে তখন কিন্তু সাইডের ওই পুঁজগুলো বেশ অনেকটা নরম হয়ে যাবে। আর সেই ঠিক তখনই কিন্তু ইয়ারবাডস বা তুলোর সাহায্যে হালকা হাতে সেই জায়গা কোনাগুলো পরিষ্কার করতে হবে। নখের কোনায় যদি বিন্দুমাত্র নোংরা থেকে থাকে তাহলে কিন্তু নখকুনি সারতে ভীষণই দেরি হবে। তাই অল্প নোংরা থাকতে থাকতে যেন জায়গাটা ক্লিন করে নেওয়া হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
এইভাবে বন্ধুরা বেশ কিছুটা সময় গরম জলে সেক দিয়ে নিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি ডেটল। ডেটল কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করবে আর খুব সহজে কিন্তু ব্যথাটাকে কমিয়ে দেবে, ইনফেকশনটা আর হতে দেবে না। তুলোর মধ্যে বেশ খানিকটা ডেটল এভাবে নিয়ে নাও আর গরম থাকার পাটাকে, মানে গরম থাকতে থাকতেই কিন্তু নখের কোনাগুলোর মধ্যে এভাবে ডেটল লাগিয়ে হালকা করে বুলিয়ে দাও। তাতে কি হবে বলো তো, নখকুনির যে মারাত্মক ব্যথাটা ছিল না সেটা না ধীরে ধীরে কমে যাবে। এক রাতের মধ্যে এরকম যদি ডেটল দিয়ে পরিষ্কার করে জায়গাটা আমরা একটু দিয়ে রাখতে পারি ডেটল, তাহলে খুব সহজে ব্যথাটা কিন্তু চলে যাবে। এবার এখানে আমি একটা হোম রেমেডি তৈরি করব যেটা কিনা ঘরে থাকা হলুদ দিয়েই তৈরি হয়ে যাবে। এখানে নিয়ে নেবো এক চামচ পরিমাণ হলুদ। তবে যেটুকু পরিমাণ দরকার সেটুকুই নেবে, খুব বেশি তৈরি করে কিন্তু স্টোর করে রাখা যাবে না, তাই যেটুকু দরকার সেটুকুই কিন্তু তোমরা তৈরি করে নেবে। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়োর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি অলিভ অয়েল। আমরা প্রত্যেকেই জানি হলুদের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা আমাদের যে কোনো ধরনের ক্ষতস্থানকে খুব সহজেই কিন্তু নির্মূল করে সারিয়ে তোলে। এর মধ্যে একটুখানি অলিভ অয়েল দিয়ে ভালো মতো কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণের থিকনেসটা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে, খুব বেশি তরলও হবে না আবার খুব বেশি গাঢ়ও হবে না, ঠিক এরকম কনসিস্টেন্সিতে রাখতে হবে। এবার যেখানে নখকুনি হয়েছে নখের সাইডে এইভাবে এই হলুদ আর তেলের প্রলেপটাকে লাগিয়ে দাও। এইভাবে লাগিয়ে দেওয়ার পর বেশ খানিকটা সময় কিন্তু যদি তোমরা রেখে দাও বা সারা রাতের জন্য এভাবে রেখে দাও, তাহলে দেখবে পরের দিন সকালেই কিন্তু সমস্ত ব্যথা গায়েব হয়ে যাবে আর কোনো রকম ব্যথা কিন্তু থাকবে না। এটা সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন করতে পারো, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে, নখকুনি চিরতরে চলে যাবে আর পুঁজ বা ঘা যেটা ছিল সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কমতে শুরু করবে। এভাবে যদি ঘরোয়া উপায়ে আমরা নখকুনি থেকে রিলিফ পেতে পারি তাহলে ওষুধপত্র কোনো কিছু কিন্তু নেওয়ার একেবারেই প্রয়োজন পড়বে না। তো আশা করছি আজকের এই হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।